কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বলেন, "ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক", অন্যায় অপরাধ ছাড়া কোনো মানুষকে হত্যা করো না। আসুন আমরা সেই আয়াতকে কেন্দ্র করে কিছু কথা বলি। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন বা শুনবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি হাবিব আছি আপনাদের সাথে। আজ আমরা কথা বলবো কোরআন কারীমের একটি আয়াতকে কেন্দ্র করে। আমাদের brahmanbaria জেলা সরাইল উপজেলা শাহবাজপুর গ্রামে আমাদের প্রিয় বোন পঞ্চম শ্রেণীর পড়ুয়া আমাদের ময়না আক্তারকে যে হত্যা করা হয়েছে, সেই বিষয় নিয়ে মূলত আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আলোচনার শুরুতে আমরা বলি যে আমাদের যে ময়না আক্তারকে যারা হত্যা করেছে তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং ফাঁসির দাবি আমরা মূলত করছি ইনশাআল্লাহ। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলছেন, "ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক", কোনো মানুষকে অন্যায় অপরাধ ছাড়া হত্যা করা যাবে না কোনো মাখলুককে। একটাবার ভেবে দেখেন, মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা। আরেক সৃষ্টির সেরা মাখলুককেই আমরা হত্যা করছি, কিন্তু আমরা সুস্থ জ্ঞানে না থাকার কারণে। আমরা যদি সুস্থ জ্ঞানের ভিতরে থাকতে পারতাম, তাহলে এক মাখলুক হয়ে আরেক সৃষ্টির সেরা মাখলুককে আমরা হত্যা করতে পারলাম না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, "ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক", অন্যায় অপরাধ ছাড়া কোনো মানুষকে হত্যা করো না। আসুন আমরা সেই বিষয় নিয়ে মূলত আমরা আলোচনা করি। মসজিদের ইমামকে ধরা হয়েছিলেন, মসজিদের ইমামকে আমরা জানি যে আদালতে নেওয়া হয়েছে এবং রিমান্ডের মধ্যে নেওয়া হয়েছে। মসজিদের ইমামকে জিজ্ঞাসা করা হয়েছিলেন যে এই অবস্থা হওয়ার কারণ কি। মসজিদের ইমাম স্পষ্ট ভাষায় বললেন যে আমাদের এখানে দুই বেলা মক্তব পড়ানো হয় সকালবেলা, আর ময়না তিনিও মূলত পড়তে আসে, পড়াশোনা করে, এখানে মক্তব পড়ে। এই পড়ার সুবাদে ময়নাকে গতকাল থেকে পাওয়া যাচ্ছে না। মসজিদের ইমাম সাহেব বললেন যে মসজিদের দুই তলার উপরে যে ইমাম সাহেব ছিলেন, সেই ইমাম সাহেব 2 দিন যাবৎ বা 3 দিন যাবৎ তিনি মূলত বাসার বাহিরে ছিলেন তথা মসজিদের বাহিরে ছিলেন। কেউ বলেছেন যে ঢাকাতে ছিলেন মসজিদের ইমাম সাহেব, এর জন্য ইমাম সাহেব নাই 2 দিন যাবৎ বা 3 দিন যাবৎ। তো তাহলে বোঝা যাচ্ছে যে ইমাম সাহেব দুই তলা পড়ুয়াটা সম্পূর্ণভাবে বন্ধ করা হয়েছিলেন এবং ময়নাকে মানুষগুলো কতটা কষ্ট দিয়ে মেরেছেন সেই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করি, সাথে আবার হুজুরের কথাটাও আমরা বলবো ইনশাআল্লাহ। হুজুর তো বললোই যে আমি সকালবেলা কিছু স্টুডেন্ট আমাদেরকে বলতেছেন যে হুজুর কে জানে এখানে লাশের মতন দেখা যাচ্ছে। তো হুজুর উপরে গেলেন, হুজুরে গিয়ে দেখলেন এবং দেখে পাশাপাশি তার প্রতিবেশীদেরকে বললেন যে এই অবস্থা, আমাদের ময়নাকে পাওয়া যাচ্ছে, ময়না এখানে কে যেন হত্যা করে ময়নার লাশটা এখানে ফেলে দেওয়া হয়েছে। তো হুজুরের বক্তব্য ছিল এটা যে আমি মূলত জানি না, তো কে যেন এখানে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে। আসলে আমরা একটু পাশাপাশি আমরা জানি ময়নাকে কিভাবে হত্যা করা হয়েছিল। ময়নাকে হত্যা করেছেন তার হাত পাগুলোকে ভালোভাবে বেঁধে, হাত পাগুলোকে ভেঙে দিয়ে, পাশাপাশি তার পরনে যে কাপড়গুলো ছিলেন তাকে ফাঁসি দিয়ে এবং বুকে চাপ দিয়ে তার নাকে এবং মুখে দিয়ে রক্ত বের হয়ে এই ময়নাকে হত্যা করা হয়েছে। একবার ভেবে দেখেন, মানুষ আইয়ামে জাহেলিয়াতের যুগ থেকে এখন কতটা নিম্নে নেমে গেলেন, মানুষ কতটা বর্বরতা হয়ে গেলেন যে নিজের সন্তানকে নিজ হাতে একজন মা হয়ে কিভাবে হত্যা করতে পারে। আমরা লক্ষ্য করলে দেখতে পেরেছি যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং তাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের প্রিয় বোন ময়না আক্তারকে যে হত্যা করা হয়েছে তাদের আসামি হিসাবে আলেম, দুইজন আলেমকে নেওয়া হয়েছেন। পাশাপাশি আমরা একটা কথা বলি যে ময়নার নিজের বাবা যে আছে, উনি নিজেই বললেন যে আমি আমার মেয়ে সেফ না যে তার মার কাছে। তো এখান থেকে বোঝা যায় যে মাকে নেওয়া হয় না কেন এখন পর্যন্ত, এবং তার চাচাকে মূলত শিফট করা হয় নাই। তো চাচাকে এখন পর্যন্ত, মা এবং চাচা দুইজনকে এখন পর্যন্ত আদালতে নেওয়া হয় নাই। আর দুইজন আলেমকে, একজন মুয়াজ্জিন এবং একজন ইমামকে, দুইজনকে আদালতে নিয়ে আবার রিমান্ডে দেওয়া হয়েছে। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই যে একজন আলেম এবং একজন মুয়াজ্জিন সাহেব, একজন ইমাম সাহেবকে এখানে ছোট করা হয়েছেন আমার মনে হচ্ছে। জানি না আপনাদের ধারণাটা কেমন হবে, যেখানে বাবা নিজে বলছেন যে আমার মেয়ে তার মার কাছে মূলত সেফ নাই এবং তার চাচার কাছে সেফ নাই। তো এখানে যেখানে মা এবং তার চাচার কাছে সেফ থাকতে পারে না, সেখানে কিভাবে তাদেরকে ফেলে দিয়ে আলেম ওলামাদেরকে এখানে কারাগারের মধ্যে নেওয়া হয়েছেন এবং তাদেরকে আদালতে নেওয়া হয়েছেন এবং পাশাপাশি তাদেরকে রিমান্ডের কথা বলা হয়েছেন, একবার ভেবে দেখেন আপনারা। প্রিয় ভাইয়েরা, এ ছিল আমাদের প্রতিবাদী কিছু কথা, যে এখান থেকে আমরা বুঝতে পেরেছি যে আলেম ওলামাদের উপরে জুলুম অত্যাচার করা হয়েছে। আর পাশাপাশি এখানে যারা হত্যা করা হয়েছেন, যে মা আছে এবং তার চাচাগুলো আছে, তো তাদেরকে এখনও পর্যন্ত আদালতে নেওয়া হয় নাই।